প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে বারাণসী আসনে লড়াই করবেন তামিলনাড়ুর 111 জন কৃষক। শনিবার এই ঘোষণা কৃষক নেতা পি আয়াকান্নু। বারাণসীতে মোদিকে টক্কর দিতে প্রস্তুত 111 জন কৃষক। কৃষকরা প্রত্যেকেই তামিলনাড়ুর বাসিন্দা। 2017 সাল থেকে তামিলনাড়ুর কৃষকরা বারবার নয়াদিল্লিতে এসে দাবি আদায়ে বিক্ষোভ দেখিয়েছেন। দিল্লির যন্তর মন্তরে টানা 100 দিন প্রতিবাদ জানিয়েছিলেন, ইঁদুর খেয়েছেন। আত্মঘাতী সাথী কৃষকদের মাথার খুলি মালা বানিয়ে দিল্লিতে কৃষক আন্দোলনে যোগ দিয়েছিলেন কৃষক নেতা পি আয়াকান্নু। কিন্তু সরকারের টনক নড়েনি, তাই এবার প্রধানমন্ত্রীর গড়ে গিয়ে তার বিরুদ্ধে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছেন তামিলনাড়ুর কৃষকরা। খুব শিগগিরই তারা মনোনয়নপত্র জমা দেবেন। পি আয়াকান্নু জানান, এতদিন দাবি জানিয়েও কোনো লাভ হয়নি, তাই আমরা চাই নির্বাচনী ইস্তেহারে বিজেপি আমাদের দাবিগুলি নিয়ে প্রতিশ্রুতি দিক, যার মধ্যে ফসলের ন্যায্য দামও রাখতে হবে, তাহলে সরে আসবো আমরা। প্রতিশ্রুতি না দিলে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কৃষকদের ভোটে দাঁড়ানোর সিদ্ধান্ত বহাল থাকবে। তিরুঅন্নামালাই, তিরুচিরাপল্লী সহ বিভিন্ন জেলা থেকে প্রায় 300 কৃষক বারাণসী রওনা দিতে প্রস্তুত। রেলের টিকিটও কাটা হয়ে গেছে তাদের। এখন বিজেপির উপর সবকিছু নির্ভর করছে। Bureau report, channel দিনরাত।